হ্যাঁ।
তাহলে তোমার নাম এবং পরিচয়।
নমস্কার, আমি নিলয় সাহা, আমি নিউ টাউন ডিডি ব্লক আবাসিক সম্মেলনের সভাপতি।
পুজোর কটা দিন কিভাবে কাটে?
পুজোর কটা দিন কাটে বলতে পুজোর কটা দিন সব মানে ব্লকের সবাইকে নিয়ে কাটে। অন্যান্য সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকি আমরা, আর এই সময়টা মানে পুজো মণ্ডপেই কাটে। পুজো মণ্ডপের বিভিন্ন যেগুলো এতদিন ধরে 1-1.5 মাস ধরে যে সমস্ত প্ল্যানিং, প্রোগ্রামিং, যে সমস্ত কাজগুলো, সেটার এক্সিকিউশনটা কীভাবে হচ্ছে সেটা দেখি। এবং সেই সঙ্গে সঙ্গে কালচারাল প্রোগ্রাম হয় আমাদের। বিশ্বরূপ অলরেডি বলেই দিয়েছে, আমাদের পংক্তি ভোজ মানে কমিউনিটি লাঞ্চ হয়। গোটা দিন এখানেই পুজো, কমিউনিটি লাঞ্চ, তারপরে কালচারাল প্রোগ্রাম, এইভাবেই আমাদের কেটে যায়।
দাদা, তোমার নাম আর পরিচয়টা বলো।
আমি বিশ্বরূপ সাহা, আমি ডিডি ব্লক আবাসিক সম্মেলনের সম্পাদক বর্তমানে। আর আপনারা এখানে এসেছেন এই পুজো কভার করতে, আপনাদের ধন্যবাদ। আশা করি ভালো লেগেছে আমাদের পুজো।
বলবো যে একটু ক্লাবের নামটা বলো।
আমাদের ডিডি ব্লক আবাসিক সম্মেলনী, এটা হচ্ছে নিউ টাউন ডিডি ব্লকের যে owners association, this is owners association, registered association. এবং এটা ক্লাব মানে বুঝতে পারছেন, এখানে মোটামুটি 350 ফ্যামিলি রয়েছে। এই 350 ফ্যামিলি মিলে একটা অ্যাসোসিয়েশন করা আছে, যে অ্যাসোসিয়েশনে সকলে আমরা ব্লকের ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম করে থাকি। তার মধ্যে দুর্গাপুজো, কালী পুজো এবং বিভিন্ন যে রবীন্দ্র জয়ন্তী, হ্যাঁ, রবীন্দ্র নজরুল সন্ধ্যা, নববর্ষ, হোলি, এই সমস্ত প্রোগ্রাম সকলে মিলে করা হয় এই ব্লকে।
বলবো যে এবারে যে পুজো হচ্ছে, ব্লকের পুজো বা পাড়ার যেগুলো পুজো হয়, তাদের একটা ঐতিহ্য থাকে কি পাড়ার সবাই মিলে একসঙ্গে একত্রিত হয়ে একটা খাওয়া দাওয়া, একটা অনুষ্ঠান করা, এই ধরনের কি প্রোগ্রাম?
একদম। আমাদের পুজোর মানে সূচনাটাই শুরু হয় পাড়ার সকলকে নিয়ে। পুজোর প্ল্যানিং থেকে শুরু করে ইমপ্লিমেন্টেশন, চাঁদা তোলা, হই হই করে আড্ডা মারা, এই পুরো ব্যাপারটাই হয় পাড়ার সকল সদস্যদের নিয়ে। এবং 3 দিন আমাদের কমিউনিটি লাঞ্চ থাকে। আজকে থেকে শুরু হয়েছে সপ্তমী, অষ্টমী, নবমী। আজও প্রায় 500, মোর দ্যান 500 হেড এখানে অংশগ্রহণ করেছিল। একসাথে আমরা খাওয়া দাওয়া করেছি। অষ্টমীতেও আছে, নবমীতেও আছে, তারপরে তো দশমীতে সকলে মিলে বিসর্জনের পরে একসঙ্গে এসে মিষ্টি মুখ করা।
দাদা, আপনার নাম এবং পরিচয়।
গৌতম দাস, আমি এক্সিকিউটিভ কমিটির মেম্বার। এই পুজোতে মূলত আগে অনেকবার এসেছি, এই প্রথমবার এই এনাদের নেতৃত্বে, বিশ্বরূপ সাহা এবং নিলয় সাহার নেতৃত্বে খুশি হয়ে এবারে আমি অনেক বেশিভাবে এখানে ইনভলভ হয়েছি।
দাদা, আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম রামপদ গড়াই, আর আমি এই ব্লকেরই বাসিন্দা এবং এখানে যেটা সেক্রেটারি প্রেসিডেন্ট বলে গেলেন যে আমি এখানে ফাউন্ডার মেম্বার এই সমিতি।
পুজোটাকে নিয়ে কি প্ল্যান আছে?
পুজোটাকে নিয়ে আমাদের তো সেই 12 বছর ধরে চলছে নানা রকম বিভিন্নভাবে, তবে ছোটোর থেকে এখন আজকে অনেক বড় হয়েছে। এদের যে এত সুন্দর চেষ্টা, আর পুজোতে দেখতেই পাচ্ছেন আপনার এসে নতুনভাবে একটা সুন্দর একটা পরিবেশ আমাদের তৈরি হয়ে গেছে। আশা করবো আগামী বছর আরও সুন্দর পরিবেশ হবে। আর আমাদের যেটা বললেন, 3 দিন কমিউনিটি লাঞ্চ আছে, তাছাড়া এই তো এখনই প্রোগ্রাম শুরু হয়েছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা আছে। আর তাছাড়া 12 মাসেই আমাদের কিছু না কিছু যেটা আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, সেটা আমাদের এই আবাস নিউ টাউন ডিডি ব্লক আবাসিক সম্মেলনী এরা করে থাকে। যেমন এই শুরু হলো, এবারে লক্ষ্মী পুজো, কালী পুজো, তারপরে আসছে আবার সরস্বতী পুজো, যেটা হয়েই থাকে কন্টিনিউ, 1লা জানুয়ারি, আবার দোল, পয়লা বৈশাখ, আমাদের এটা মোটামুটি নানা রকম হয়ে থাকে।
মানে সব পুজোতেই এই আবাসন অংশগ্রহণ করে।
হ্যাঁ হ্যাঁ, অংশগ্রহণ করে এই আবাসিক সমিতি, এরাই সমস্ত এটা পরিচালনা করছে। আর আমার যখন ফাউন্ডার ছিলাম তখন থেকে খুব লোক সংখ্যা ছিল না, ছোটো ছিলাম, আমরা মাত্র 12 জন ফ্যামিলি নিয়ে আমরা শুরু করেছিলাম। তো প্রথম থেকে ছোটোই হয়, যেহেতু নতুন জায়গা তৈরি হয়ে উঠছে। আজকে সেই মানে কি বলবো, ছোট্ট একটা লতার থেকে আজকে বট গাছ তৈরি হয়ে গেছে আমাদের কাছে।
আমি ডিডি ব্লক আবাসিক সম্মেলনের এই পুজোর সহ সম্পাদক।
পুজোর কটা দিন কি প্ল্যান আছে?
পুজোর কটা দিন আমাদের ডিডি ব্লক পুজোটাকে সাফল্যমণ্ডিত করতে হবে এবং এভরিথিং।
মানে প্রচুর ভিড় সামলাতে সামলাতেই কেটে যায় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো বটেই। প্লাস এই ধরুন কমিউনিটি লাঞ্চ হলো, ইভিনিংয়ে সবাই ঠিকঠাকভাবে আনন্দ করছে কিনা কিংবা কোনো প্রবলেম হচ্ছে কিনা, সমস্ত কিছু দেখা, গোটা পুজোর মানে ওভারঅল হাইলি স্যাটিসফাইড করাতে হবে সবাইকে।
দিদি, নাম আর পরিচয়।
নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা সিনহা। আমি এই ব্লকে 2023 সালে এসেছি আর কি। তবে থেকে এই ব্লকের পুজোতে অংশগ্রহণ করছি। এবারে অনেক বেশিভাবে অংশগ্রহণ করছি এবং কালচারাল দিক নানান রকম পুজোর গান, আবৃত্তি, নাটক হয়েছে গতকাল আমাদের।
কালচারাল দিকটা দেখছে, কি প্রোগ্রাম থাকছে পুজোর মধ্যে?
হ্যাঁ, বিভিন্ন ক্ষুদে শিল্পীদের নিয়ে আজকে একটা বাঙালিয়ানায় ফ্যাশন শো হবে এবং বড়দের সাথে হবে, সেটা নবমীতে অনুষ্ঠিত হবে। তারপরে তো আবৃত্তি থাকছে, গান থাকছে, বিভিন্ন জনের অতিথি শিল্পীদের আহ্বান জানা, তারা আজকেও আসবে, গতকালও এসেছিলেন, পঞ্চমীতেও এসেছিলেন। তো এইভাবেই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। এবং পঞ্চমীর দিন তো উদ্বোধন হয়েইছে, জানেন, অন্তরা চৌধুরী এসেছিলেন, ওনার হাতে উদ্বোধন হয়েছে।